আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 40 নং ক্লাস। আজকের ক্লাসে পড়া থাকছে হচ্ছে সূরা কাফিরুন। আজকে পড়া হচ্ছে সূরা কাফিরুন, 40 নং ক্লাসের পড়া সূরা কাফিরুন। আমি প্রত্যেক দিনের ন্যায় আজকেও বলে যাব, আপনারা অবশ্য অর্থগুলা দেখার চেষ্টা করবেন। ছোট ছোট সূরা রয়েছে, এগুলোর অর্থ আপনারা ভালোভাবে বাংলা বা অর্থ কোরআন নিয়ে অথবা মোবাইলের অ্যাপ্লিকেশন থেকে আপনারা অর্থগুলা খুব সহজে পড়ে নিতে পারেন। আজকে তাহলে আরম্ভ করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নিয়মগুলো অনেকবার বলা হয়েছে, তাই আজকে বললাম না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কুল ইয়া, এখানে তিন আলিফ টানতে হবে। মধ্য তবের পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়, মধ্য তবে বা মধ্যে আসলে। আইয়ু ইয়া শক্ত হবে, ইয়ার মধ্যে তাসদিদ হলে। কাফিরুন, কাফ খাড়া যাবে, এক আলিফ টানতে হবে। ফিরুন, এখানে মদের হরফের পরে ওয়াও এসেছে, ওয়াও হচ্ছে এক আলিফ টানতে হবে মদের হরফ। পেশের বাম পাশে ওয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। এখন এটাকে মধ্যে তবে বলে। মধ্যে তবের পরে যদি সাকিন হয়, অর্থাৎ মধ্যে তবের পরে যদি ওয়াকফ করা হয়, তখন মধ্যে তবের অক্ষরটাকে তিন আলিফ টানতে হয়। কাফিরুন। এভাবে তিন আলিফ টানাটাকে বলা হয় মধ্যে আরজি। এভাবে তিন আলিফ টানাটাকে মধ্যে আরজি বলা হয়। মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। তাহলে মধ্যে হরফটা এখন মধ্যে আরজি হিসেবে তিন আলিফ টানতে হবে, কেননা এখানে নুনের মধ্যে ওয়াকফ করার কারণে এটা আরজি সাকিন হয়েছে। পেশে বাম পাশে ওয়া সাকিন থাকলে মধ্যে তবেই, মধ্যে তবের পরে যদি ওয়াকফ করা হয় তাহলে তিন আলিফ টানতে হয় এবং তিন আলিফ টানাটাকে মধ্যে আরজি বলা হয়। এটা হচ্ছে একটা নিয়ম। এই নিয়মটা এখানে আসবে, সেজন্য আমি ভালোভাবে এখানে বলে দিলাম এবং এখানেও আসবে, সেজন্য এই নিয়ে এখানে ভালোভাবে বলে দিলাম নিয়মটা। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এখানে যেমনটি তিন আলিফ টান হয়েছিল, এখানে তিন আলিফ টান হবে। মধ্যে তবের পরে লম্বা হামজা এসেছে, সেজন্য তিন আলিফ টান হবে। আর এখানে একই নিয়ম, তিন আলিফ টানতে হবে, এখানে তিন আলিফ টানতে হবে। মধ্যে আরজি যেহেতু ওয়াকফ করা হয়েছে মধ্যে হরফের পরে, সেজন্য এখানে তিন আলিফ টানতে হবে মধ্যে আরজি। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এখানে ওয়ালা তিন আলিফ টানতে হবে, একই কানুন। আনতুম এখানে গুণা করতে হবে, নুন সাকিনের পরে তা এসেছে, গুণা করতে হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এখানে দাল কলকলা হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে ওয়ালা তিন আলিফ টানতে হবে, একই নিয়ম এখানে, এই যে দেখুন এখানে একই নিয়ম, এখানেও একই নিয়ম, তিন আলিফ টানতে হবে। তারপর এখানে একটা লক্ষ্য করুন, ওয়ালা আনা আ লেখা আছে আনা, নুন আলিফ জবর না আছে, কিন্তু মিলিয়ে পড়ার সময় নুন আলিফটা পড়া হবে না। যদি এখানে ওয়াকফ করা হতো তখন নুন আলিফটা পড়া হতো। যেখানে আপনারা দেখবেন হামজা, লম্বা হামজা, লম্বা হামজার পরে এভাবে নুন আলিফ আসবে, ওইখানে আলিফটা পড়া হবে না, শুধু নুন জবর না উচ্চারণ করা হবে মিলিয়ে পড়ার সময়, আর ওয়াকফের সময় আলিফটা পড়া হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এখানে ওয়ালা তিন আলিফ টানতে হবে, গুণা করতে হবে, আনতুম আ খাড়া জবর এক আলিফ টানতে হবে, আবিদু পেশের বাম পাশে ওয়াসা কিনা টানতে হবে, মা তিন আলিফ টানতে হবে, এখানে দাল ওয়াকফ করার কারণে কলকলা হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাকুম মিম গুন্না হবে না, মিম সাকিনের পরে শুধুমাত্র বা এবং মিম আসলে গুন্না হবে, আর কোথাও গুন্না হবে না। দি এক আলিফ টানতে হবে, নুকুম মিম গুন্না নেই, ওয়ালিয়াদিন এখানেও তিন আলিফ টানতে হবে, মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টানতে হয়। মধ্যে আরজি অর্থাৎ জেরের বাম পাশে সাকিন এসেছে, এখানে এখন মধ্যে তবে, মধ্যের তবে এর পরে যদি ওয়াকফ করা হয় তাহলে মধ্যে আরজি বলে তিন আলিফ টানতে হয় এখানে। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। আমি আরেকবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে আমাকে পড়াটা আপনারা ভালোভাবে শুনিয়ে দিবেন এবং বানান করে পড়ার চেষ্টা করবেন। বাকি বানান আমি অডিওর মধ্যে বলে দেবো ইনশাআল্লাহ।